আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আসলে আমি সবসময় ভিডিও করি, ভিডিও দিই বিভিন্ন ধরনের, কিন্তু পাশাপাশি আমি তো কিছু একটা করি বা করতে হয়। তো সে কারণে যেহেতু ছোটোখাটো একটা ব্যবসা করি, সেই জন্য আজকে সবার সামনে উপস্থিত হলাম যে আমি কী ধরনের ব্যবসা করি। কিন্তু আসলে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, এটা গত বছর সম্ভবত। তো ওই সময় আমি লাইভে দিয়েছিলাম, সম্ভবত কোরবানি ঈদে দিয়েছিলাম, ঈদের দিন। তো হিসাব করলাম যে এখন আবার জানুয়ারি মাস আসলো, যেহেতু আমি স্কুল ব্যাগ তৈরি করি নিজের হাতে, তো সকলকে একটু দেখানোর জন্য, যাদের বাচ্চা আছে মাদ্রাসায়, ছোট বাচ্চা আছে ভর্তি করাইছে, স্কুলে ভর্তি করাইছে, তো তাদেরকে ব্যাগ কিনে দিতে হবে অবশ্যই গার্ডিয়ানরা। তো সে কারণে চিন্তা করলাম আমি যেহেতু ব্যাগ তৈরি করি, তো সকলকে আমার বিষয়টা অবহিত করি। আমার কাছে আসলে বিভিন্ন ধরনের ব্যাগ পাইতে পারে বাচ্চা, ছোট বাচ্চা এবং কি যারা হাই স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, তাদের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগ আমার কাছে আছে। এই যে আমার নিজের হাতে তৈরি, এগুলা এই সবসময় ব্যবহার করতে পারবে যে যারা মেয়েরা আছে, বিশেষ করে সিক্স সেভেনে পড়ে, এরা ব্যবহার করতে পারবে, এবং কি ছোট মাদ্রাসার বাচ্চারাও ব্যবহার করতে পারবে। এগুলা ওজনে খুব হালকা, এটা আমার হাতে তৈরি। তো বিশেষ করে ব্যাগটার ডিজাইনও ভালো এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, ভালো মানের একটা ব্যাগ। এটার মধ্যে দুইটা কালার আছে, তো কারো প্রয়োজন হলে আসতে পারেন। আরও ডিজাইন আছে আমার কাছে, অলরেডি অনেক ডিজাইনের ব্যাগ আছে আমার কাছে, প্রয়োজন হলে আপনারা আসতে পারেন। আমি আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু এই কাজটা করি সে কারণে দেখানোর জন্য, অনেকে দেখে না বা জানে না, তো সে কারণে আজকে নিয়ে আসলাম আর কি। কয়েকটা ডিজাইন আছে আমার কাছে এবং কি সাইজও আছে ভালো, মানে নর্মাল তেমন নাই। নর্মাল বলতে যেহেতু আমি তৈরি করি, এখানে নর্মালের কোনো সুযোগ নেই। আর বিশেষ করে ব্যাগের কোনো সমস্যা হলে পরবর্তীতে আমি ঠিক করে দিতে পারবো, ওইরকম গ্যারান্টি আমার কাছ থেকে যারা ক্রয় করবে তারা নিতে পারবে আর কি। তো এটার মধ্যে আমার কাছে দুইটা কালার আছে আর কি। এটা একটা কালার, এটা আমার হাতে তৈরি। এই যে আরেকটা কালার, এই যে সেম সেম ডিজাইনের ব্যাগ, দুইটা কালার। এগুলা খুবই মানসম্মত এবং দামি। এই যে ছোট বাচ্চাদের, এই যে জিরো সাইজ বাচ্চারা যারা শিশুতে বা ওয়ানে পড়ে তাদের জন্য এই সাইজের ব্যাগ। মোটামুটি এটা একটু হালকা আছে, দামও একটু সীমিত আছে। সীমিত বলতে এখন তো বর্তমান বাজারে দুই তিনশো টাকার নিচে, তিনশো টাকার নিচে কোনো ব্যাগই পাওয়া যায় না। সে অনুসারে মানে ব্যাগগুলো আনা হয়েছে। আর বিশেষ করে আমার কাছে আপনারা পাবেন যে সবচেয়ে মানসম্মত ব্যাগ, এমনকি এটার সার্ভিস পাবেন, রিপ্লেস সার্ভিস আমি দিতে পারবো, অসুবিধা নাই। এমনকি যদি কারো এই পুরাতন ব্যাগের কোনো সমস্যা হয় বা কোনো ধরনের কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমি সেগুলো ঠিক করে দিতে পারি। যে কোনো ধরনের পুরান ব্যাগ বা যে কোনো ডিজাইনের ব্যাগ যদি সমস্যা হয়ে থাকে, চেন নষ্ট হয়ে গেছে বা যে কোনো সমস্যা হয়েছে, আমার কাছে নিয়ে আসলে আমি ঠিক করে দিতে পারবো। এবং কি যেহেতু এখন শীতকাল, শীতকালের মধ্যে এটি কী কয় জ্যাকেট বা বিভিন্ন চেন এগুলো নষ্ট হলেও আমি এগুলো ঠিক করে দিতে পারবো, যেহেতু আমি ব্যাগ তৈরি করি। এই যে আমার কাছে আরেকটা ব্যাগ আছে, এগুলো খুবই মানসম্মত, বিশেষ করে মেয়েরা যখন হাই স্কুলের মেয়েরা নেয়, তো এগুলোর মধ্যে এটার মধ্যে তিনটা ডিজাইন আছে। আমি একটু দেখাই খুলে। অনেক আলহামদুলিল্লাহ আজকে অনেক ব্যাগ নিয়ে হাজির হলাম। সবগুলা সম্ভবত লাইভে দেখানো সম্ভব হবে না, কারণ লাইভটা বড় বড় করলে তো অনেকে দেখে না, সেই কারণে মানে দেখা যাক কয়টা ব্যাগ দেখাতে পারি। আমার কাছে আজকে অনেক ব্যাগ আছে। এই যে এটা বিশেষ করে হাই স্কুলের মেয়েরা ব্যবহার করতে পারবে বা ছোট মেয়েরাও ব্যবহার করতে পারবে। এটা আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আমি মাল আছে আমার কাছে অনেক মাল, এটার মধ্যে তিনটা কালার আছে আর কি। এই যে একটা, এই যে এটার মধ্যে মধ্যে আরেকটা কালার, এই এটা হচ্ছে বেগুনি কালার বলে আর কি। এই আরেকটা কালার কালো। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নতুন বছরের নতুন ডিজাইনের ব্যাগ নিয়ে আসলাম। এই যে আরেকটা বাচ্চাদের ব্যাগ, উভয় ব্যবহার করতে পারবে। বিশেষ করে এখন তো আর ব্যাগের অনেকে এ করে না, এই যে সাইজের জন্য এ করে না, ডিজাইন পছন্দ হলে অনেকে নিতে আগ্রহ দেয় আর কি। এটা একটু খুলে দেখায়। আমি আসলে কখনো এভাবে লাইভে আসি নাই, তো আজকে আসলাম যেহেতু আমার কাছে ভালো ভালো ব্যাগ আছে। চিন্তা করলাম যে যেহেতু জানুয়ারি মাস আসছে, গ্রামের মধ্যে অনেকে বাইরে যায় ব্যাগ কেনার জন্য, শহরের মধ্যে যায় বা ইয়ে করার জন্য, এটার মধ্যে এটা কোয়ালিটি সম্পূর্ণ। এই ব্যাগগুলো আমার কাছ থেকে নিলে যারা নেবেন অনেকদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তবে আমি এটার সার্ভিস দিতে পারবো, কোনো কিছু সমস্যা হলে নষ্ট হলে আমি ঠিক করে দেওয়ার জন্য আমার অলরেডি কারখানা তো আছেই, আমি ঠিক করে দিতে পারবো। আর যাদের পুরাতন ব্যাগও থাকে তা তারাও ইনশাল্লাহ চাইলে আমার কাছে ঠিক করার জন্য নিয়ে আসতে পারবেন, মেরামত করার জন্য নিয়ে আসতে পারবেন। এটার মধ্যেও তিনটা কালার আছে, তিনটা নয় সম্ভবত এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা। এটার মধ্যে এই একটা কালার, এই আরেকটা কালার, এগুলো মোটামুটি মানসম্মত ব্যাগ। যেহেতু আমি নিজে তৈরি করি সে কারণে এগুলো অবশ্যই মানসম্মত, কারণ আমি তো আর ফালতু মাল বিক্রি করতে পারবো না, যেমন তেন যেন তেন মাল বিক্রি করতাম না। এই আরেকটা কালার, এটা আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার। এক কথায় বলা যায় অনেক আলহামদুলিল্লাহ মানসম্মত। যেহেতু আমি ব্যাগ তৈরি করি, আমি অবশ্যই ব্যাগের সম্বন্ধে কিছু না কিছু অভিজ্ঞতা আছে। এই আরেকটা বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য, বাচ্চাদের সাইজের বিভিন্ন ডিজাইনের ব্যাগ আছে এখন আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা দেখতেছেন অবশ্যই আমার সুবিধার্থে বা আপনাদের সুবিধার্থে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, যেহেতু অন্যরা দেখে মানে কেনার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ব্যাগ। আমি দেখাচ্ছি একটা একটা করে, মানে যা সম্ভব হয় তাই দেখাবো। তবে আপনারা যারা দেখতেছেন লাইনে থাকেন, আব্দুল কাদেরও আছে লাইনে, আমাদের সাইফুল আছে, বোঝা যাইতেছে। ব্যাগ আসলে খুলে না দেখাইলে অনেকে বুঝতে পারে না। এটা আরেকটা ডিজাইন, এটা মালটাও টেকসই এবং কি ওজনও একটু হালকা আছে, মোটামুটি খারাপ না, ভালোই সার্ভিস দেওয়া যাবে অনেকদিন, মানে অনেকদিন ব্যবহার করতে পারবে। এটার ভিতরে কিন্তু উপরে একটা কাপড়, ভিতরে আরেকটা জিন্স কাপড় আছে, যে ভিতরে জিন্স কাপড় এবং কি উপরে এটা আরেকটা কাপড়, কটন কাপড় বলে আর কি। এটা ভালো মানের কাপড় আর কি। এগুলা সফটের মধ্যে এই ব্যাগটা অনেকে মানে ছেলেমেয়েরা ব্যবহার করে আরাম পাবে আর কি, সফট নরমের মধ্যে আর কি। তো এটা এটার মধ্যেও প্রায় সম্ভবত তিনটা কালার আছে নাকি দুইটা, আমি দেখতে হবে। এ হচ্ছে অবস্থা আর কি। একটা কালার, আর একটা কালার, দুইটা কালার এটার মধ্যে। কালারগুলো অবশ্য মোবাইলে পুরো ক্লিয়ার বোঝা যায় কিনা আমি জানি না। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুলে দেখাই। তো যাদের আসলে ব্যাগ প্রয়োজন, কারণ অনেকে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাইছেন বা করাইবেন, এখনো সময় আছে, তারা ব্যাগ অনেকে হয়তো ব্যাগ ক্রয় করে ফেলছেন, কিনে ফেলছেন। যারা এখনো কিনেন নাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমার কাছে মানসম্মত ব্যাগ পাইবেন। আশা করি আমি ভালো সার্ভিস দিতে পারবো। অবশ্য পূর্বে অনেকে নিয়েছে, তারা বলতে পারবে আমার ব্যাগের সম্বন্ধে, যারা নিয়েছে তারাই জানে। এগুলো এই ব্যাগগুলো সফট এবং কি হালকার মধ্যে, এই যে ভিতরে জিন্স কাপড়, মোটামুটি ব্যবহার করে আরাম পাবে আর কি বাচ্চারা, আরামদায়ক আর কি এই ব্যাগগুলো।
এটার মধ্যে দুইটা কালার আছে, এই ডিজাইনের মধ্যে দুইটা কালার। এই এগুলো কিন্তু ফোম, এই কাঁধের হ্যান্ডেলগুলো ফোম। আরও আছে, এই আরেকটা কালার এটার মধ্যে যে ডিজাইনটা দেখালাম। বিশেষ করে এগুলা ফোর ফাইভ এবং কি শিশু থেকে ব্যবহার করতে পারবে যারা ব্যবহার করে আর কি, বাচ্চাদের জন্য বিশেষ করে। সিক্স সেভেনও ব্যবহার করতে পারবে। এখন তো ব্যাগের অনেকে সাইজের হিসাব করে না, মডেল এবং মানে কোয়ালিটি পছন্দ হলে যে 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 কেউ ব্যবহার করে আর কি। আমি যেটা দেখতেছি। এই যে মেয়েদের জন্য আরেকটা ব্যাগ, এই এটা আরেকটা ডিজাইন, এটাও মেয়েরা বেশিরভাগ ব্যবহার করে, হাই স্কুলের মেয়েরা বিশেষ করে এগুলো ব্যবহার করে। এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো মোটামুটি হালকা আছে, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলোর ভিতরে জিন্স কাপড় দেওয়া আছে, মালও ভালো, সফটের মধ্যে। আমি আসলে ভালোর জন্য চিন্তা করি মানুষের, যেহেতু আমি নিজেও ভালো ক্রয় করতে পছন্দ করি, বিক্রয় করতেও পছন্দ করি, সেটাই আমি চিন্তা করি। আমার জন্য যেটা ভালো হবে আমি চাই সবার জন্য সেটাই আমি দেওয়ার জন্য। আমার এই নীতিটাই সবসময় থাকে আর কি। তো এটার মধ্যেও দুইটা কালার আছে, এইগুলা হাই স্কুলের মেয়েরা ব্যবহার করতে পারবে। দেখি তো আমি, যেহেতু আমি জড়িত আছি স্কুলের সাথে, আমি দেখি অনেকে এগুলা ব্যবহার করে। তো এই ধরনের এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার, এটা আরেকটা কালার আছে, তিনটা কালার। এই এটা নেভি ব্লু, এটা না এটা কালো, সরি এটা কালো। এটার মধ্যে আরেকটা আছে, আরেকটা আছে নেভি ব্লু, আগেরটা ছিল মেরুন, মেরুন কালার। এই যে এটা হচ্ছে নেভি ব্লু, এটা নেভি ব্লু। একই সাইজের মধ্যে তিনটা ডিজাইন। তো আমি অনেক ব্যাগ দেখাইতেছি, আসলে বিশেষ করে অনেকে এরকম দেখায় না, তারপরে আমি দেখাচ্ছি কারণ অনেকে হয়তো জানতে পারবে না বা বুঝবে না আমার কাছে কয়টা কোয়ালিটি বা কয় ধরনের ব্যাগ আছে, সে কারণে সবাইকে দেখাচ্ছি আর কি। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে সাইজগুলো বেশিরভাগ এই ফ্রি সাইজগুলো এখন এগুলো এগুলো ফ্রি সাইজ সবাই ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড়রাও ব্যবহার করতে পারবে। এই যে আরেকটা, এটাও সফট, এটার উপরে একটা কাপড়, ভিতরে আরেকটা জিন্স কাপড় আছে, এটার মধ্যেও জিন্স কাপড় দেওয়া আছে প্রিন্টের। এই ব্যাগগুলো আসলে যারাই ব্যবহার করবে মোটামুটি বাচ্চাদের জন্য আরামদায়ক হবে আর কি, যারাই ব্যবহার করে। এটার মধ্যেও দুই দুই তিনটা কালার আছে আর কি। এগুলো সফটের মধ্যে মোটামুটি হালকা, এত ওজন না। ওজনি ব্যাগও অনেকগুলো আছে, সেগুলো আমার কাছে আপাতত কম আছে আর কি। এটা হালকা, এই একটা ডিজাইন, এগুলো কাপড় ব্যাগ অনেকদিন ব্যবহার করা যাবে। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। এই ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার আর কি। এগুলো কাপড়ের, সবগুলো প্রায় কাপড়েরই। এই যে, তো সব কালার কিন্তু দেখাইতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় নিতে হবে, কারণ সবাই তো আর সবসময় একরকম দেখে না। তো এই যে আরেকটা ডিজাইন আছে কাপড়ের মধ্যে। কাপড়ের ব্যাগগুলো আনার উদ্দেশ্য হচ্ছে এগুলা অনেকদিন টেকসই হয়, সে কারণে আমি ব্যাগগুলা ইয়ে করলাম আর কি। এই যে এটা কাপড়ের ব্যাগ, ভিতরে জিন্স, জিন্স কাপড় দেওয়া আছে, ওজনে হালকা এবং কি সফট। এই যে আরেকটা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজের, সাইজ বলতে মিডিয়াম সাইজের, ফ্রি সাইজ সবাই ব্যবহার করতে পারবে এগুলা। এই যে আরেকটা ডিজাইন।